حلقات الذكر لنا نورا، سعدا ونعيما وحبورا، ذنبا مع
সুরা কালামের ৪ নাম্বার আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ চরিত্র। এই আয়াতের তাফসীরে মুজাহিদ রাহিমাহুমুল্লাহ এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনিও বলছেন, এই যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি মহান চরিত্রের অধিকারী, এর অর্থ হচ্ছে আই আলা দীনিন আযীমিন মিনাল আদিয়ান লাইসা দীনুন আহাব ইলাল্লাহি ওয়ালা আরদা ইনদাহু, যে আপনি মহান এক ধর্মের উপরে আছেন, এই ধর্ম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়। আপনি যে ধর্মের উপরে আছেন, আপনি যে ইসলাম ধর্মের উপরে আছেন, সেই ধর্ম ছাড়া আল্লাহ তাআলার কাছে আর কোনো ধর্ম পছন্দনীয় নয়। আপনি মহান ধর্মের উপরে আছেন। দেখেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন আপনি মহান চরিত্রে আছেন। এই আয়াতের তাফসীরের মধ্যে ইবনে আব্বাস বলতেছেন আপনি মহান ধর্মের মধ্যে আছেন। তাই এই আয়াত থেকে একটা শিক্ষা হচ্ছে, যারা চরিত্রবান হতে চায় তাদের অবশ্যই ধার্মিক হতে হবে। ধর্ম ছাড়া কেউ চরিত্রবান হতে পারে না। একজন ধরেন অমুসলিম, সে মানুষের সাথে খুব সুন্দর আচরণ করে, খুব ভালো আচরণ করে, ইসলামের এই জায়গা থেকে আমরা তাকে চরিত্রবান বলতে পারি না, মহান চরিত্রের অধিকারী বলতে পারি না। কারণ সে তো আল্লাহর সাথে শিরিক করতেছে। যেই রব তাকে সৃষ্টি করছে, যেই রব তাকে বানাইছে, ওই রবের সাথে সে বেয়াদবি করতেছে, সে চরিত্রবান হইল কেমনে? চরিত্রবান হতে হলে আগে ইসলাম গ্রহণ করে তারপরে চরিত্রের মূল্য আছে। এছাড়া একজন অমুসলিম যতই চরিত্র মানুষের সাথে সুন্দর আচরণ করে, এটাকে ইসলামের এই দিক থেকে চরিত্রবান বলা হয় না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন আপনি তো মহান ধর্মের উপরে আছেন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম যে ধর্ম আল্লাহ তাআলার কাছে সবচাইতে আল্লাহ তাআলার কাছের ধর্ম, এটা আল্লাহ তাআলার ধর্ম, এছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমরা বলি ইসলামী সঠিক ধর্ম, ইসলামও সঠিক ধর্ম না, এটা হচ্ছে ইসলামও সঠিক ধর্ম। এর মানে হচ্ছে আরো সঠিক ধর্ম থাকতে পারে ইসলামের সাথে। আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ইসলামই সঠিক ধর্ম, অর্থাৎ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না এবং সঠিক না, সব বাতিল। ইসলামই সঠিক ধর্ম আর সব ধর্ম বাতিল, সব ধর্ম বাতিল। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম সঠিক হতেই পারে না, কারণ মহান আল্লাহ তাআলা যে ধর্ম আমাদের কাছে পাঠাইছে সেটাই হচ্ছে ইসলাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন যে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। যে তাফসিরের ভাষায় যদি বলি, আপনি মহান দ্বীনের অধিকারী, আপনি মহান দ্বীনের অধিকারী। আপনি যে ধর্মের উপর আছেন সেটাই শ্রেষ্ঠ, সেটা ছাড়া আল্লাহ তাআলার কাছে আর কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। ইসলামই যেহেতু সঠিক ধর্ম, ইসলাম যারা মানে তারাই জান্নাতে যেতে পারবে। ইসলাম ছাড়া অন্য কোনো পথে জান্নাতে যাওয়ার সুযোগ, একজন মুসলিম যতই ভালো কাজ করুক জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য কি লাগবে? ইসলাম লাগবে, মুসলিম হতে হবে। সম্মানিত হাজিরিন, তো মহান চরিত্রের অধিকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রসুলের উম্মত। আমার নবী মহান চরিত্রের অধিকারী আর আমি হচ্ছি নিকৃষ্ট চরিত্রের অধিকারী। কেমন হয়ে গেল কেন? মিলছে? মিলছে? তো কি করতে হবে আমাদের? মিলাইতে হবে না? সবাই বলেন কি করতে হবে? মিলাইতে হবে না? আমার নবী যেহেতু মহান চরিত্রের অধিকারী, বলেন আমাদেরকে কি হতে হবে? মহান চরিত্রের অধিকারী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান চরিত্রের অধিকারী ছিলেন, তাহলে আমাদের সবাইকে মহান চরিত্রের অধিকারী হতে হবে, ধারণ করতে হবে। আমার রসুল কোন কাজটা কিভাবে করছেন খুঁজে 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 বের করতে হবে, সে অনুযায়ী চলতে হবে। তিরমিজি শরীফের 2004 নম্বর হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু মা ইউদখিলুন নাস আল জান্নাহ। রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে কিসের মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, ও হুসনুল খুলুক, এবং মহান চরিত্রের অধিকারী হওয়া, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। রাসূলুল্লাহ তিরমিজি শরীফ এই হাদিসের মধ্যে বলছেন, যদি জান্নাতে যেতে চায়, অধিকাংশ মানুষ জান্নাতে প্রবেশ করবে দুইটা গুণের কারণে। এক নম্বর হচ্ছে আল্লাহর ভয়। সবাই বলেন, এক নম্বর কি? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। দুই নম্বর মহান চরিত্রের অধিকারী হওয়া, সচ্চরিত্রবান হওয়া, সচ্চরিত্রবান হওয়া। এই দুই গুণের মাধ্যমে এই হাদিসের মধ্যে আছে সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে দুই কারণে। এক নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। দুই নম্বর হচ্ছে হুসনুল খুলুক, চরিত্র, সচ্চরিত্রবান হওয়া। আমাদের সবাইকে সচ্চরিত্রবান হতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই।
সম্মানিত হাজিরিন, তিরমিজির 2024 নম্বর হাদিসের মধ্যে এই কথাটা আরো সুন্দরভাবে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাহ আহাসিনুকুম আখলাকা। কিয়ামতের দিন সবচাইতে আমার কাছে ওই ব্যক্তি থাকবে যার চরিত্র ভালো, যে সচ্চরিত্রের অধিকারী কিয়ামতের দিন আমার সবচাইতে কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। আমরা তো সবাই কি কি চাই বলেন? রসুলের কাছে যেতে চাই না? আমরা রসুলের কাছে যেতে চাই না? আমি চাই না আমার পাশে রসুল থাকুক কিয়ামতের দিন? বলেন, আমরা চাই কি না? আমরা তো এটা চাই। আমার রসুল যদি আমার পাশে থাকে তাইলে তো আমার পথ সোজা। আমার পথ কি সোজা। আমার রসুল যদি আমার সাথে না থাকে আমি তো জাহান্নামী হতে হবে। আমার রসুল যদি আমার পাশে থাকে আমি তো অনেক কাছে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবো। কিয়ামতের দিন সবচাইতে আমার কাছে থাকবে ওই ব্যক্তি যার চরিত্র ভালো, সচ্চরিত্রের অধিকারী। এরপরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আবগাদিকুম ইলাইয়া ওয়া আবআদিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আস-সারসারুন ওয়াল মুতাশাদ্দিকুন মুতাফাইহিকুন। রাসূল বলেন, কিয়ামতের দিন আমার সবচাইতে দূরের কিছু মানুষ আছে যারা কিয়ামতের দিন আমার কাছে থাকতে পারবে না, অনেক দূরে থাকবে। রাসূলুল্লাহ তিনটা দোষের কথা বলছেন এখানে। এক নম্বর হচ্ছে রাসূল বলছেন আস-সারসারুন, যারা অনর্থক অধিক কথা বলে, দরকার নাই এখানে কথা বলার। এই জবানকে বন্ধ রাখা দরকার বেশি বেশি। এই জবানটারে বেশি বেশি কি রাখা দরকার? বেশি সময় আমি বেশি বুঝবো, কম কথা বলবো, বুঝবো বেশি। আর আমরা বুঝি কম, কথা বলি বেশি। আমাদের রসুল এমন ছিলেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেছে বেছে, খুব চিন্তা করে, খুব বিচক্ষণতার সাথে কথা বলতেন। সবাই কথা বলতেন, রসুল বসে রয়েছে, রসুল বসে থাকতেন, সবাই শেষ করে রসুল একটা ছোট একটা কথা বলতেন, এটার মূল্য অনেক বেশি। রসুলের আখলাকে আমাদেরকে, এই আখলাক আমাদের ধারণ করতে হবে। পারবো ইনশাআল্লাহ? বলেন, বেশি বুঝবো, কম কথা বলবো ইনশাআল্লাহ। বেশি বুঝবো, কম কথা বলবো, মানে কম কথা বলতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর দোষের কথা বলছে, কিয়ামতের দিন আমার থেকে দূরে থাকবে। এক নম্বর অনর্থক বেশি কথা বলে যারা। দুই নম্বর রাসূল বলছেন ওয়াল মুতাশাদ্দিকুন, যারা অশ্লীল কথা বলে। যারা কি কথা বলে? অশ্লীল কথা বলে। অশ্লীল কথা মানে কুরুচিপূর্ণ কথা বেশি বলে, মুখ দিয়ে, জবান দিয়ে শুধু কুরুচিপূর্ণ কথা বলতে গেলে মুখ দিয়ে চ দিয়ে গালি দেয়, হ্যাঁ, তালব্যস্য ব্যবহার করে গালি দেয়। এমন মানুষ আছে না নাই আমাদের সমাজের মধ্যে? হ্যাঁ, অশ্লীল কথা বলা, এর থেকে আমাদের বিরত থাকতে হবে। যেহেতু রসুলের কাছে আমরা থাকতে চাই, অশ্লীল কথা বলা যাবে না। এক নম্বর অনর্থক কথা বলা যাবে না, অশ্লীলতা অর্জন করা যাবে না।
3 নাম্বার রাসূলুল্লাহ বলছেন ওয়াল মুতাফাইহিকুন, যারা অহংকারী। যারা কি? যারা বলেন, যারা কি? অহংকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন আমার সবচাইতে দূরে থাকবে যাদের মধ্যে তিনটা দোষ থাকবে। 1 নম্বর হচ্ছে যারা অনর্থক বেশি কথা বলে, 2 নম্বর হচ্ছে যারা অশ্লীল কথা বলে, 3 নম্বর হচ্ছে যারা অহংকারী প্রকাশ করে। নিজেকে কি প্রকাশ করে? অহংকারী ভাব দেখায়, নিজে হামসে বড়া কোন হে, আমার থেকে বড় আর কেউই সমাজের মধ্যে নাই, আমার থেকে বড় এই রাষ্ট্রের মধ্যে কেউ নাই, আমি সবার বড়, সর্বে সর্বা আমি। এই অহংকারী মনোভাব অন্তর থেকে আমাদের বের, বলেন অহংকারী মনোভাব আমাদের অন্তর থেকে কি করতে হবে? বের করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কাজে, হ্যাঁ, এবং আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে উনি, আমাদের ভালোবাসার জায়গা উনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী ও মুসলিম হাদিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে আমাকে সবচাইতে বেশি পছন্দ মহব্বত না করা পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আমাকে সবচাইতে বেশি মহব্বত না করা পর্যন্ত তোমরা কি হতে পারবে না? মুমিন হতে। রসুল বলছেন, তোমার সন্তান থেকে, তোমার পরিবার থেকে, তোমার সমস্ত সম্পত্তি থেকে, তোমার আওলাদ থেকে, তোমার পাড়া প্রতিবেশী যা আছে সবার থেকে যদি আমাকে বেশি ভালোবাসতে না পারো, তাহলে তুমি কি না, মুমিন নয়। সবচাইতে বেশি রসুলুল্লাহকে ভালোবাসতে হবে। এবং যে কথাগুলো আগে বলছি, সেটাকে রসুলকে ভালোবাসা মানে কি? রসুলের কথাগুলোকে মেনে নেওয়া না? রসুলকে ভালোবাসার মানে কি? রসুলের কথাগুলো মেনে নেওয়া। রসুলের কথা না মাইনে ভালোবাসা প্রকাশ করার কোনো দরকার নেই। আপনার অশ্লীলতা করতেছে, কুরুচিপূর্ণ কথা বলে, জবান খারাপ, মুখ দিয়ে যা যত্রতত্র কথা বলতেছে, অহংকারী প্রকাশ করতেছে, যে রসুলের আশেক হতে পারবে না তো সে। সম্মানিত হাজিরিন, তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান চরিত্রের অধিকারী। আমরা যদি রসুলের আশেক হতে চাই, আমাদেরকেও সচ্চরিত্র ধারণ করতে হবে। প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কাজে, কর্মে, সব জায়গায় আমাদের সচ্চরিত্রবান হতে হবে।